নমস্কার, আমার Meghna tutorials-এ আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটি Nazrul geeti নিয়ে এসেছি। গানটি দাদরা তালের ওপর আছে, আমি সূর্যমুখী ফুলের মতন। তোমরা সবাই জানো দাদরা তাল ছমাত্রা হয়, তবু তারা যারা জানো না তাদের জন্য একবার বলে দিচ্ছি। ধা ধি না না তি না ধা। আচ্ছা, ধা ধি না না তি না ধা। আমি কথাটা পাঁচ ছয় পড়বে, সূর্যর দন্তের স্বয়ের ওপর সোম পড়বে, সূর্যর দন্তের স্বয়ের ওপর সোম পড়বে, আমি সূর্যর দন্তের স্বয়ের ওপর সোম পড়বে। তাহলে লিখে নাও, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে। আমি সূর্যমুখী ফুলের মতন দেখি তোমায় দূর থেকে, দলগুলি মোর রেঙে ওঠে তোমার হাসির কিরণ মেখে। আবার বলি, আমি সূর্যমুখী ফুলের মতন দেখি তোমায় দূর থেকে, দলগুলি মোর রেঙে ওঠে তোমার হাসির কিরণ মেখে। পরবর্তী স্ট্যাঞ্জা, নিত্য জানাই প্রেম আরতি যে পথে নাথ তোমার গতি। নিত্য জানাই প্রেম আরতি যে পথে নাথ তোমার গতি। ওগো আমার ধ্রুবজ্যোতি সাধ মেটে না তোমায় দেখে। ওগো আমার ধ্রুবজ্যোতি সাধ মেটে না তোমায় দেখে। আরেকবার বলি, আমি সূর্যমুখী ফুলের মতন দেখি তোমায় দূর থেকে, দলগুলি মোর রেঙে ওঠে তোমার হাসির কিরণ মেখে। নিত্য জানাই প্রেম আরতি যে পথে নাথ তোমার গতি, ওগো আমার ধ্রুবজ্যোতি সাধ মেটে না তোমায় দেখে। দু লাইন করে করব, তারপরে নোটেশন দেবো। বি ফ্ল্যাটে করা করাচ্ছি। বি ফ্ল্যাটে সারে গামাটা একবার দেখিয়ে দিই। সারে গামা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। গানটি সা থেকেই শুরু। আমি সূর্যমুখী ফুলের মতন দেখি তোমায় দূর থেকে, আমি সূর্যমুখী ফুলের মতন দেখি তোমায় দূর থেকে, দলগুলি মোর রেঙে ওঠে তোমার হাসির কিরণ মেখে, দেখি তোমায় দূর থেকে। আচ্ছা, আমি হচ্ছে সানি, সূর্য সাগা মুখী রে মাগা ফুলের মতো, সাপা পরিমাগা শুদ্ধ মাগা ফুলের সাপা পরিমাগা মতো।
শুদ্ধ মাগা দেখি গামা পাধানি সা তোমায় ধানি ধাপা দূর থেকে পারে গারে সা দল গুলি মোর নি পা নি সা গা দল নি পা গুলি মোর গুলি নিসা মোর গা রেঙে ওঠে সাপা মা কড়িমা ওঠে শুধু মা গা তোমার হাসির, তোমার হচ্ছে গামা, হাসির নি পানি কিরণ মেখে নিদানি সা নিদানি দাপা দেখি গামা পাধানি সা তোমায় ধানি ধাপা দূর থেকে পারে গারে সা। পরবর্তী স্ট্যান্ডারে যাচ্ছি। নিত্য জানাই প্রেমারতি যে পথে নাথ তোমার গতি, নিত্য জানাই প্রেমারতি যে পথে নাথ তোমার গতি, ওগো আমার ধ্রুব জ্যোতি সাধ মেটে না তোমায় দেখে, দেখি তোমায় দূর থেকে আমি সূর্যমুখী ফুলের মতন। আচ্ছা, নিত্য হচ্ছে নিত্য পা কড়ি মাগা জানাই শুদ্ধ মা পানি প্রেম পাসা আরতি সানি রে সা যে পথে নাথ, যে পা যে পথে নাথ পা পানি সা গা রে সানি তোমার নিদানি সা গতি ধানি ধাপা ও গো সাপা কড়ি মাগা ও গো আমার শুদ্ধ মাগা ও গো আমার ধ্রুব জ্যোতি, ওই একই, ও গো আমার ধ্রুবজ্যোতি একই রিড, ও গো আমার ধ্রুব জ্যোতি সাধ মেটে না, সাধ হচ্ছে গা, মেটে না মা পানি তোমায় দেখে নিধানি সানি ধানি ধাপা দেখি তোমায় গামা পাধানি সা নি ধা পা দূর থেকে পারে গারে সা। আমি সানি সূর্য সাগারে মুখী মাগা ফুলের সাপা করি মাগা মতো শুদ্ধ মাগা দেখি গামা পাধানি সা তোমায় ধানি ধাপা দূর থেকে পারে গারে সা। দল নিপা গুলি নিসা মোর গা রেঙে সা সাপা করি মাগা ওঠে শুদ্ধ মাগা তোমার হাসির গামা পানি কিরণ মেখে নিদানি সানি দানি ধাপা দেখি তোমায় গামা পাদানি সাদানি ধাপা দূর থেকে পারে গারে সা। আমি সূর্যমুখী ফুলের মতন। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী অংশটি নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসছি, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।